এমপিএ তারা কিন্তু মতামত দিছ আমরা মাত্র হাউস অফ পার্লামেন্টের ওয়েস্ট মিনিস্টার ডিবেট হল থেকে মাত্র বের হয়ে আসলাম আপনারা জানেন আজকে ডিবেটের টপিক ছিল যে ফাইভ ইয়ার্স এবং টেন ইয়ার্স সেটেলমেন্ট রোড রোডটিকে নিয়ে তো আমরা আজকে আমরা ইয়া জানেন এক্সিস্টিং স্কিল মাইগ্রেন ইএসএম ফোরাম থেকে আমরা আসলে প্রতিনিধিত্ব করেছি আজকে এটা বাইস্টাল লুফুর রহমানের একটা উদ্যোগ সবাই মিলে আমরা একটা ফোরাম করেছি যেন আমাদের আমাদের মাইগ্রেনটা বয়স যেন আমরা রাইজ করতে পারি এই ফাইভ ইয়ার্স এবং টেন ইয়ার্স রুটের যেটা রাইট সেটা নিয়ে যেন আমরা কথা বলতে পারি তো আজকের অনেকের একটা ধারণা হয়েছে যে আজকের এইটা ডিবেটটা হয়েছে আপনার জানেন একটা পিটিশন সাইন হয়েছিল ওরা আসলে করতে বাধ্য হয়েছে এই ডিবেটটা তো ডিবেটের পরে হয়তো অনেকে ভাবতেছেন যে এই ডিবেটের পরে একটা ডিসিশন চলে আসবে ফাইভ ইয়ার্স ও টেন ইয়ার্স আসলে এরকম কিছু না এই ডিবেটটা হয়েছে আসলে আবারও বলতেছি আমি যে পিটিশনটা সাইন হয়েছে সেই জন্য ওরা করতে বাধ্য হয়েছে এখন এই যে আজকে ডিবেটে যারা অনেক এমপিরা এটার পক্ষে বলেছে অনেকে বিপক্ষে কথা বলেছে আমি যেটা আমার আমি পুরো সময় ছিলাম ভিতরে পক্ষে বেশি কথা বলেছে আমাদের হয়ে পক্ষে বেশি কথা বলেছে সো এই সবগুলার তথ্য এবং যারা কথা বলেছে সেটা ওদের হোয়াইট কমিটির সাথে যা কাছে যাবে ওরা এখান থেকে আসলে ডিসিশন নেবে যে এটা ফাইভ ইয়ার্স হবে না টেন ইয়ার্স এটা আরও অনেক কিছু এটার উপর নির্ভর করে তো আমি আপনাদের বলবো আপনারা যেরকম সাপোর্ট দিয়েছেন আপনাদের বয়েস যেরকম রাইজ করেছেন আপনারা আপনারা লোকাল এমপির সাথে কথা বলেছেন এরকম আপনার কন্টিনিউ করে যাবেন এটা আমাদের রাইটস আমরা যারা আসলে একজন এমপির কথা আমার খুব ভালো লেগেছে উনি যেটা বলেছেন আপনার যারা ফাইভ ইয়ার্সে আমরা ইমিগ্রেশন রোডে আমরা আসছি আমাদের ওইভাবে প্ল্যান করে আসছি ওইভাবে বাজেট করে আসছি এখন একটা ধরেন আবার যদি এটা ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্স হয়ে যায় আমরা এই যে ফাইভ ইয়ার্স যেটা খরচ করেছি সেটা আবার করতে হবে মানে আমাদের খরচ সব কিছু হচ্ছে ডবল আপনি জানেন এক বছরের আপনার এনএচএসকে দিতে হয় এক হাজারের উপরে ফিস দিতে হয় সো এই যে সবগুলা এগুলো আসলে আমাদের যারা এখানে আছে অলরেডি স্কিল ওয়ার্কারের যারা বিষয় আছে তাদের জীবনে কত বড় একটা পরিবর্তন একটা সমস্যার মধ্যে আপনার পড়বে সেটা আসলে এই রাইট নিয়ে অনেকে কথা বলেছেন সো আপনারা আমাদের সাথে থাকবেন আপনার সবাই সাপোর্ট করবেন ইএসএম ফোরামকে এবং আপনার সবাই যারা এক্সিস্টিং স্কিল মার্কেট অলরেডি আছেন আপনারা আপনার বয়সটা রাইজ করবেন দিস ইজ ইয়ার রাইট যেটা প্রোপোজ করা হয়েছে যারা এক্সিস্টিং স্কিল ওয়ার্কার তারা লাগিয়ে ফাইভ ইয়ার্স সেটেলমেন্ট রোডটা তাদের সেম থাকে অ্যাট দ্য সেম টাইম তারা ডিসকাস করছেন যে হংকং বিয়ানো রুটটা লিয়া মোস্ট অফ দ্য এমপি এ তারা কিন্তু ফাইভ ইয়ার সেটেলমেন্ট রুটের পক্ষে মতামত দিছন এবং টেন ইয়ার্সে আনফেয়ার এবং আনলফুল হয়েছে সো আমরা যেটা রেকমেন্ড করছি আমরা দিক দিয়ে আগেও বিভিন্ন এমপির লোক আমরা ডিসকাস করছি ডিসকাস করার বাদে তারা এটার ফার্দার নিয়ে যাই তারা আরও ডিসকাশন লাগলে হয় এটা সাপোর্ট করবা